বাংলার ইতিহাসে এক গুরুত্বপূর্ণ নাম মুর্শিদাবাদ। নবাবী জৌলুস আর ঐতিহ্যের সাক্ষী এই শহর। কিন্তু এই শহরটির এক অন্য রূপ ধরা পড়ে মহরম মাসে, যখন এটি শোক ও স্মৃতির এক আবেগঘন পরিবেশে ডুবে যায়। অনেকেই মহরমকে শুধু শোকের মাস হিসেবে দেখলেও মুর্শিদাবাদে এটির এক গভীর সাংস্কৃতিক ও ঐতিহাসিক তাৎপর্য রয়েছে। নমস্কার বন্ধুরা, Reetinvision-এ আপনাদের সকলকে স্বাগত। আজকের বিষয় মুর্শিদাবাদের ঐতিহ্যবাহী মহরমের মেলা। হ্যাঁ বন্ধুরা, লালবাগ ইমামবাড়ার মাঠে মহরমের মেলা। মহরম শিয়াপন্থী মুসলমানদের বিষাদ উৎসব। বিশেষজ্ঞদের মতে নবাব আলীবর্দী খাঁ শুরু করেছিলেন এই মেলা। মহরম উপলক্ষে আলোকমালায় সাজানো হয় ইমামবাড়াকে। এটিই বাংলার মধ্যে সর্ববৃহৎ ইমামবাড়া, 207 মিটার দীর্ঘ এবং তিনটি সমান অংশে বিভক্ত। কথিত আছে ইমামবাড়াটি নবাব সিরাজদৌল্লা নির্মাণ করেছিলেন। দুঃখের বিষয়, সেই পুরাতন ইমামবাড়াটি 1846 খ্রিস্টাব্দে আগুন লেগে সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায়। 1847 সালে পুনরায় 6 লক্ষাধিক টাকা ব্যয় করে নবাব নাজিম মনসুর আলী খান হাজারদুয়ারি প্রাসাদের ঠিক বিপরীতে বর্তমান নতুন ইমামবাড়াটি নির্মাণ করেন। ইমামবাড়ার মূল ফটকটি সারা বছর বন্ধ থাকে, একমাত্র মহরমের সময় জনসাধারণের উদ্দেশ্যে খুলে দেওয়া হয়। মহরমের দিন ইমামবাড়া থেকে তাজিয়া বার হয়। শিয়াপন্থীরা মুর্শিয়া গায়, মাতম করতে থাকে। এই সময় কালো পোশাকে নিজেদের সজ্জিত করে।
এই শোভাযাত্রা গোটা লালবাগ শহর পরিক্রমণ করে কারবালার মাঠের দিকে এগিয়ে যায়। মুর্শিদাবাদ ছাড়াও পার্শ্ববর্তী জেলাগুলি থেকে শিয়াপন্থী মুসলমানরা মহরমের এই অনুষ্ঠানে অংশ নিতে আসেন। ইমামবাড়া ও হাজারদুয়ারির সমস্ত চত্বর জুড়ে বসে মেলা। নানান ধরনের দোকানে ভরে যায় মেলা চত্বর। কেনাকাটায় মেতে ওঠে সাধারণ মানুষ। উৎসব মুখর হয়ে ওঠে সমস্ত লালবাগ শহর।